আলহামদুলিল্লাহ বাংলাদেশের সাতাশি হাজার একশো জন হাজি নিয়ে আমরা এখন আরাফাতের অবস্থান আমরা তাদেরকে নিয়ে হয়ে এবং এবারের হজ অত্যন্ত নির্বিঘ্ন নিরাপদ এবং ধর্মীয় গাম্ভীর্যের মাধ্যমে পালিত হচ্ছে বড় ধরনের কোন দুর্ঘটনা ঘটেনি কোনো ইনসিডেন্ট বা কেজুয়ালিটি রিপোর্ট আমাদের কাছে আসেনি এ পর্যন্ত সতেরো জন হাজি মারা গেছেন বার্ধক্যজনিত কারণে এবং একজন মহিলা হাজি আজকে আরাফাতের ময়দানে মারা গেছেন তার দাফন কাফন করার জন্য আমাদের প্রশাসনিক টিম সহায়তাকারী টিম কাজ করে যাচ্ছেন এবং তেরো জন অসুস্থ হাজি আমরা অ্যাম্বুলেন্সে করে ওই আরাফাতে অবস্থানের যে ফরজ এ বাদতু আরাফা এটাও আমরা করে দিয়েছে এক কথায় এবারের হজ অত্যন্ত সুন্দর স্বচ্ছন্দ নিরাপদ ভাবে সম্পন্ন হতে চলেছে এবং মুজালাবাদ যাওয়ার পরে বাকি যেই আনুষ্ঠানিকতা গুলো আছে হজের এগুলো সম্পন্ন হবে এবং মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুস সাহেব সাথে আমার কিছুক্ষণ আগেও যোগাযোগ হয়েছে তিনি খোঁজখবর রাখছেন যে হজটা কিভাবে হচ্ছে এবং নিয়ম অনুযায়ী আমাদের টিমগুলো কাজ করছে কিনা এ খবর তিনি রাখছেন এবং আমরা ইশা আজিজ একটা সুন্দর নিরাপদ নির্বিঘ্ন ধর্মীয় বাদ গাম্ভীর্য নিয়ে